নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো ওলের তরকারি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ, ওল আলুর নিরামিষ এক তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো কিভাবে বানিয়েছি। প্রথমে এই ওলটাকে কেটে টুকরো করে নিতে হবে। বেশ ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আমি শুধু ওলের তরকারি করব না, একটু আলুও দেবো, তাই কয়েকটা আলুও কেটে নিয়েছি। ওলগুলোকে জলে একটু ভাপিয়ে নেব, সেই জন্য কড়ায় জল দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। এবারে ফুটে গেলে দেখবে গ্যাসটা বন্ধ করে দেবে। খুব বেশি সেদ্ধ করব না, ওই 5 মিনিট মতন ফুটিয়ে বন্ধ করে দেবো। তারপরে গরম গরম ওলটাকে জল ছেঁকে রেখে দেবো। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাও বাড়িতে সে সেরকম নেবে। আর এখানে কিছুটা কিচমিচ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে আলুগুলোকে কড়ায় তেল গরম করে দিয়ে দিয়েছি এবং আলুগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নেব। হালকা লাল করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ বেশ হালকা মানে রং ধরেছে। এরপরে আলুগুলোকে আমি একটা জায়গায় তুলে রেখে দেবো। এর মধ্যেই আমি এই তেলটার মধ্যেই ওলগুলোকেও ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, তোমরা সর্ষের তেলও করতে পারো, কোনো অসুবিধে নেই। এই যে তেলটা মানে পড়ে রইল তার মধ্যেই আমি ওই সেদ্ধ ওলটা মানে ওই যে বললাম 5 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। তোমাদের সাইজ অনুযায়ী মানে ওলের টুকরো করেছো সেই অনুযায়ী কিন্তু ওলটাকে সেদ্ধ করতে হবে। খুব বেশি সেদ্ধ করে নিলে খুব মুশকিল হয়, একটু সেদ্ধ করে জল ফেলে দিলে কি হয়, ওল থেকে যদি গলা টলা চলকায় না, মানে কোনো সময় হয়ে যেতে পারে, সেই জন্যে ওলটা একটু হালকা সেদ্ধ করে নিলে সুবিধা হয় রান্না করতে। আর ওল সেদ্ধ হতেও একটু টাইম লাগে, সেই জন্যে একটু সেদ্ধ করে রান্না করলে খুব ভালো হয়। আর এখানে ওই তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। যদি তেলটা কম থাকে তাহলে একটু দিয়ে দিতে পারো আর একটু। আর তার মধ্যেই ওই আদা আর কাঁচা লঙ্কা কিচমিচ যে পেস্টটা করেছিলাম সেইটাকে দিয়ে দিলাম।
দিয়ে সুন্দরভাবে ওই বড় চামচে 2 চামচ মতন, মানে একটু বড় চামচে 2 চামচ মতন আমি মশলাটা দিয়েছি। দিয়ে হালকা লবণও দিয়ে দেবো আন্দাজ অনুসারে, তার সাথে একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো রঙের জন্যে অবশ্যই, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অবশ্যই একটু ধনের গুঁড়ো, আর যদি চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। ব্যাস, দিয়ে মশলাটাকে আবারও সুন্দর করে কষে নিতে হবে। এই ওলের নিরামিষ তরকারিটা কিন্তু অপূর্ব খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখো। এরপরে ভেজে রাখা আলু ও ওলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে অবশ্যই ভালো করে মাখিয়ে নেবো, মানে মশলার সাথে মাখিয়ে নেবো। এবং আর হালকা একটু নিরামিষ তরকারি যেহেতু হালকা একটু চিনিও দিলাম, নিরামিষের জন্যে না, একটু যে কোনো তরকারিতে একটু চিনিটা দিলে মানে ব্যালেন্সটা ঠিক হয়, ঝাল মিষ্টি সব রকম জিনিসটাই ঠিকঠাক পরিমাণ ঠিক হয়। খুব কম দানারই কয়েক দানা চিনিটা দিয়ে সুন্দরভাবে গ্যাসের আঁচটা মিডিয়াম করে ভালো করে কষিয়ে নিতে হবে। শুকনো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর যখন দেখবে বেশ মশলাটা সবটাই গা মাখা হয়ে গেছে, তখন অল্প একটু হালকা উষ্ণ গরম জল, বেশি গরম নয়, ফুটন্ত গরম জল নয়, হালকা গরম জল, উষ্ণ গরম জল দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই যে পরিমাণ ঝোল রাখবে, মানে আলু ওলগুলো সেদ্ধ হওয়ার পর যে রকম কাইটা থাকবে সেই অনুযায়ী জলটা দেওয়ার চেষ্টা করবে। আর বেশি ঝোল ঝোল করবে না, একটু গা মাখা করবে, মানে ওল আলুর দম যেহেতু একটু গা মাখা করলে খুব ভালো হয়। আর ওপর থেকে অবশ্যই একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবে। চলো, ওল রান্না রেডি, নিরামিষ ওলের তরকারি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটাও করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।